আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আসন্ন দশই মাঘ চব্বিশে জানুয়ারি গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কুদ্দুসুল আজিজের একশো বিশতম ওরস শরীফ আয়োজিত হতে যাচ্ছে। মাইজভান্ডার দরবার শরীফ উপমহাদেশের আঙ্গিকে অন্যতম প্রধান একটি অধ্যাত্ম কেন্দ্র। এই অধ্যাত্ম কেন্দ্রের প্রতিষ্ঠাতা, তরিকার প্রবর্তক এবং মাইজভান্ডারী দর্শনের প্রবক্তা হিসেবে গৌসুল আজম মাইজভান্ডারী যে আদর্শ আমাদের জন্য রেখে গেছেন, সেই আদর্শের আলোকে প্রশিক্ষিত হবার জন্য আমরা এই দশে মাঘে সবাই সম্মিলিত হই। ওসি গৌসুল আজম মাইজভান্ডারীর পরিভাষায় এই দিন ফয়েজ রহমত নাজিল হতে থাকে। এই ফয়েজ রহমত হাসিল করবার জন্য আমরা আশাখানে গৌসুল আজম মাইজভান্ডারী যারা, তারা এই অঞ্চলে সম্মিলিত হই। এই বছর ব্যাপক আয়োজনে আমরা ওরস শরীফ অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। বিশেষত বিভিন্ন জেলা থেকে যারা আসেন পরিবহন নিয়ে, তাদের যানবাহনের নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যা সমাধানের জন্য আমরা বিশাল আঙ্গিকে একটা পার্কিংয়ের ব্যবস্থা করেছি। যেহেতু বিগত বছরে বিকেল চারটা থেকে দশই মাঘ বিকেল চারটা থেকে পার্কিংয়ে কোনো জায়গা ছিল না বিধায় তখন থেকে আমরা চিন্তা করছিলাম যে আরও বৃহত্তর আঙ্গিকে আমাদেরকে পার্কিং ব্যবস্থাটা করতে হবে। আল্লাহ পাকের কাছে পরম শুকরিয়া জানাই যে আমরা সেই কাজে সফল হতে পেরেছি ইনশাআল্লাহ। আশা করি এই বছর গাড়ির পার্কিং নিয়ে তেমন কোনো সমস্যা সৃষ্টি হবে না। আর আমরা চাই যে সাধারণভাবে যারা রাস্তায় চলাচল করেন তাদের যেন কোনো অসুবিধা না হয়, সেইভাবে আমরা ব্যবস্থা করে এই পার্কিংয়ে সকল গাড়িকে, যার আগত যারা জায়রিন আসবেন বিদেশ থেকে, এই বাইরে থেকে, বিভিন্ন জেলা থেকে, তাদেরকে আমরা অনুরোধ করব যেন আপনারা গাড়ি পার্কিংয়ের মধ্যে নিয়ে পার্কিং করে থাক করেন, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সমস্যা সমাধানে আমরা সফল হতে পারব। গৌসুল আজম মাইজভান্ডারীর এই আদর্শ জাগরণের সম্মেলনে বিভিন্ন জেলা থেকে যারা আসেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই দশই মাঘ যে তাবরুকাত বিতরণ করা হয়, মাইজভান্ডার দরবার শরীফ শাহী ময়দানে আমরা উন্মুক্তভাবে জায়েরিনদের জন্য তাবারুকের ব্যবস্থা করে থাকি। যারা কোনো মঞ্জিলের সঙ্গে সম্পৃক্ত নন, যারা বিভিন্নভাবে আশেকে গৌসুল আজম মাইজভান্ডারী হিসেবে দরবার শরীফে আসেন, তাদের জন্য আমরা এই তবরুকের ব্যবস্থা করে থাকি। আশা করি এই বছরও আমরা সফলভাবে আমরা সেই কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হব। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দরবারে পাকে আসার জন্যে, এসে প্রত্যেক কিছু অবলোকন করবার জন্যে। যেহেতু মাইজভান্ডারী গৌসুল আজম মাইজভান্ডারীর এই ওরস শুধু আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারীদের মিলন মেলা হিসেবে নয়, লোকসঙ্গীতের এক অপূর্ব সমাহার হিসাবে মাইজভান্ডার দরবার শরীফের এই মেলা জাগ্রত থাকে সারা রাত ধরে। এখানে বিভিন্ন লোকের এলাকার সঙ্গীতের চর্চা হয়, মাইজভান্ডারী গানের চর্চা হয়, আর বিশেষত কুটির শিল্পের একটা প্রদর্শনী এখানে হয়ে থাকে। সুতরাং মাইজভান্ডার দরবার শরীফ শুধু অধ্যাত্ম ক্ষেত্রে নয়, এই ক্ষেত্রে এই দেশের সাংগীতিক ক্ষেত্রে এবং সামাজিক সংস্কৃতির ক্ষেত্রেও একটি উল্লেখযোগ্য উপলক্ষ হিসেবে বিবেচিত হতে পারে। আমরা আশা করি আমাদের সবার সকলের প্রচেষ্টায় আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর এই ওরস শরীফকে সুন্দরভাবে সমাপন করতে সক্ষম হব। আমরা আমি সকল মঞ্জিলের এবং সকল আওলাদদের সহযোগিতা কামনা করছি, যাতে আমরা সুষ্ঠুভাবে এই আয়োজন সুসম্পন্ন করতে পারি। আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।